Hello everyone, welcome back to my channel. আজকে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ। আজকে ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট পাবলিশ করা হয়েছে। তো সেই আপডেটটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখুন, তিনটা পেজের এই পিডিএফটা আজকে অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে আপলোড করেছে। এবার সমস্ত কিন্তু আপনাদের বলছি, কাট অফ টাট অফ যা আছে সমস্ত কিছু বলবো। তো দেখুন, এখানে কি বলা হয়েছে: Schedule of interview for recruitment to the post of workshop instructor or instructor in the trade or discipline of electronics and telecommunication engineering at Government Polytechnics, West Bengal, in the Directorate of Technical Education and Training under the Technical Education Training and Skill Development Department, Government of West Bengal, vide Commission's advertisement number এখানে দেওয়া রয়েছে two clause one slash two thousand twenty. Candidate should appear at the interview of the commission's office as per schedule below. এখানে আপনাদের serial number, roll number, name, কোন ক্যাটাগরি থেকে বিলং করছেন সেটা এবং ডেটের সাথে সাথে কোন শিফটে আপনাদের ইন্টারভিউ রয়েছে সেটা দেওয়া রয়েছে। আপনাদের নয় চার, অর্থাৎ এপ্রিল মাসে আপনাদের ন তারিখ থেকে শুরু হচ্ছে। এখানে এগারোটার সময় ফার্স্ট শিফট, দেড়টার সময় সেকেন্ড শিফট। ন তারিখের পর এগারো তারিখ, তারপর ষোলো তারিখ, সতেরো তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, প্রত্যেক দিনই কিন্তু এগারোটা এবং দেড়টা এই দুটো হাফে কিন্তু আপনাদের এক্সাম হবে। এবং আমাদের যদি কাট অফের কথা বলি, তাহলে marks obtained by the last candidate প্রত্যেকটা ক্যাটাগরির ক্ষেত্রে দেখুন, ইউআর এর ক্ষেত্রে thirty two point six seven, O B C এর ক্ষেত্রে twenty one point six seven, O B C বির ক্ষেত্রে thirty two point six seven, এসসির জন্য twenty two point six seven, এসটির জন্য থ্রি পয়েন্ট থ্রি থ্রি, এমএসপির জন্য thirty five point three three, ঠিক আছে? আর এখানে বলা হচ্ছে no candidate was found to be eligible. এটা হচ্ছে আপনাদের পিডি, ঠিক আছে, ব্লাইন্ড লো ভিশনের ক্ষেত্রে, মানে ফিজিক্যালি ডিসেবল যারা। আর বলছে only one M S P candidate was found to be eligible. শুধুমাত্র একজন ক্যান্ডিডেটকেই কিন্তু এমএসপি, যারা মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন রয়েছেন, তাদেরকে একজনকেই এলিজিবল বলে খুঁজে খুঁজে পাওয়া গেছে। এবার ই কল লেটার যদি বলি, তাহলে downloading of e call letters for interview will be commencing on and from second April two thousand twenty five. অর্থাৎ দোসরা এপ্রিল থেকে আপনারা আপনাদের ই কল লেটারটা, এটা পিএসসি যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে ডান দিকে আপনাদের লিঙ্ক দেবে অ্যাডমিট কার্ডের, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং সেটা প্রিন্ট আউট করে আপনাদের যে পার্টিকুলার আপনাদের শিডিউল ডেট এবং টাইম থাকবে, সেই টাইমে আপনারা কিন্তু এক্সামটা দিতে যাবেন। সেখানে আপনাদের যে ইন্টারভিউর যে প্লেস আছে সেটাও কিন্তু সেখানে মেনশান করা থাকবে। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। আজ নতুন এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।